Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে বেশ কিছু বীজ বসানোর ইচ্ছা আছে, আর বীজের দাম টাম সম্পর্কেও একটু বলবো। অনেক বন্ধুই প্রশ্ন করছেন আমাকে। তার আগে বলি যে আমার এক ভাই বারবার করে অনুরোধ করছে আমাকে যে স্থলপদ্ম গাছের কেয়ারটা দেখাতে, কি করে আমি কেয়ার করি সেটাই। তো সেই কাজটা দিয়ে শুরু করব। তার আগে চলুন এই যে জবাগুলো ফুটেছে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এগুলো তো তোলা হয়নি সকালে, নয়নতারা তুলে নিয়ে গিয়ে পুজো দেওয়া হয়, কিন্তু জবাগুলো কিছু তোলা হয়, কিছু গাছেই থেকে যায়। তো সেগুলোই একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর যেহেতু বিকেলবেলায় এসছি বাগানে, এখন কিন্তু সেই পার্সলেন পর্তুলাকার ফুলগুলো এখন আর নেই, ওগুলো সকালে ফোটে, তো বিকেলের দিকে তো আর থাকে না। কিন্তু নয়নতারা জবা এগুলো সব থাকে। আর এই ক্যারেটটার মধ্যে কিন্তু ঢেঁড়স গাছ ছিল, সেগুলো তো সব বুড়ো হয়ে গেছে, কেটে দিয়েছে, নয়নতারার গাছে ভর্তি হয়ে গেছে এখন। আর এদিকে কাঁকরোল গাছে আবার একটা কাঁকরোল বড় হয়েছে, বেশ বড় হয়েছে, কিন্তু অনেকদিন আগে একটা তুলেছিলাম, আবার এই একটা হলো। তো যাই হোক, চলুন, যে ভাইটা বারবার অনুরোধ করছে যে আমি স্থলপদ্ম গাছের কেয়ার কিভাবে করি, আজকে সেইটা দিয়েই ভিডিওটা শুরু করি। তেমন কিছুই না যদিও। এই গাছটার যত্ন বলতে আমি তেমন কিন্তু কিছুই করি না, মানে এই মুহূর্তে তো কিছুই করি না। গাছটা আমি লাগিয়ে দিয়েছিলাম, আর চারা কিভাবে তৈরি করেছিলাম সেটা কিন্তু কিছুদিন আগে আমি একটা শর্ট ভিডিও দিয়েছি, কিছুদিন বলতে এই সপ্তাহখানেক আগে হয়তো হবে। তো সেই শর্ট ভিডিওটাই কিন্তু আমি দেখিয়েছি যে চারাটা আমি কিভাবে তৈরি করেছি। এই চারাটাও ঠিক একইভাবে আমি তৈরি করে বসিয়ে দিয়েছিলাম এখানে। আর সারা গরম ধরে আমি আমার সব গাছে যা যা খাবার দিয়েছি তারই একটু একটু করে এই গাছেও দিয়ে দিয়েছি। তো এই দেখুন, সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ডিমের খোসা। ডিমের খোসা হাত দিয়ে একটু গুঁড়ো করে শুকনো ডিমের খোসা মাটির মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর কখনো কখনো ভাতের মাঠ, চাল ডাল ধোয়া জল, অথবা কখনো বা দিয়েছি এতে খোলের সার, যেটা আমি সবসময় বাগানে ইউজ করি, সেই খোলের সার দিয়েছি। তাতে গাছটা কিন্তু অনেকটা লম্বা, অনেকটা বড় হয়ে গেছে। আর সব থেকে বড় কেয়ার হচ্ছে এই যে মাঝে মাঝে একটুখানি খুঁড়ে দেওয়া মাটিটা। এখন দেখুন বৃষ্টিতে কিন্তু একদম পুরো মাটিটা বসে গেছে, ফলে প্রচুর শেকড় হয়ে গেছে, খুঁড়তে পারছি না যেহেতু মাটি একদম ভেজা থাকছে। তো মাটিটা এইভাবে খুঁড়ে দেওয়া, আর গাছের গোড়ায় যাতে একদমই জল না জমে, তো সেইভাবেই কিন্তু আমি গাছটার কেয়ার করি। এমনিতে এর বিশেষ কিছু কেয়ার আমি করি না, মানে আমি যেভাবে করি খুবই সাধারণভাবে আমি বাগান করি। তো আমি সাধারণভাবেই যেসব কেয়ারগুলো করি সব গাছের, তার সঙ্গে সঙ্গেই একটু করে এই গাছের কেয়ারটাও করি। আর সবজির খোসা ভেজানো যে পচা জলটা, সেই খাবারটাও কিন্তু আমি গরমের সময় দিয়েছিলাম এই গাছে। কিন্তু এখন যেহেতু বৃষ্টির সিজন, এখন এই গাছের আমি কোনো কেয়ারই করছি না। এই যে ঠিক এইভাবেই আস্তে আস্তে বাড়ছে, এই দেখুন। তো পুজোর সময় আস্তে আস্তে এই গাছটা কিন্তু অবশ্যই ফুল দেবে, দেখতে পাবেন। তেমন কিছু কেয়ার করতেই হয় না। আর যেহেতু আজকে আমি বিকেল টাইমে এসেছি বাগানে, তো দেখুন এইসব গাছে কিন্তু কোনো গাছে ফুল নেই, সব গাছেই ফুল শেষ, শুধু বাগানে রয়েছে এই যে প্রচুর জবা, আর এই যে এখানে রয়েছে প্রচুর নয়নতারা ফুটেছে। আর কয়েকদিন আগেই এই বেগুন গাছে আমি একটা খাবার দিয়েছিলাম, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরেই দেখুন গাছে কিন্তু ফুল আসতে শুরু করেছে। সব গাছেই দেখলাম এই যে ফুল আসতে শুরু করেছে, হয়তো এরপরে বেগুনও পাবো। সব জায়গায় ফুল আসতে শুরু করেছে। তো এক মাস আপাতত এদের কোনো খাবার আর দেব না। আর এগুলোকে দেখুন মাঝখানে ঝুলিয়ে দিয়েছিলাম, আমি সাইডে নিয়ে এসেছি। আসলে আমার মাথায় বেঁধে যাচ্ছিল কাজ করতে গিয়ে, তো আমি এগুলোকে সাইডে নিয়ে এসেছি। এখানেও দেখুন আকাশের সঙ্গে মিশে গেছে প্রায়, কি সুন্দর লাগছে দেখতে। এই অ্যাডেনিয়ামটায় কত সুন্দর কুড়ি হয়েছে, কয়েকটা ফুল ফুটেছিল, এই যে শুকিয়ে পড়ে গেছে, এগুলো শুকিয়ে গেছে। আবার কি সুন্দর কুড়ি হয়েছে, এগুলো সব ফুটবে। আর এই দেখুন আবার যে দুটো বাঙি পড়েছে, ওইদিকে ঝুলেছিল, তো পড়ে যাবে বলে আমি ভয়ে কিন্তু এগুলোকে ভেতরে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে, এই একটা আর একটাও আমি ভেতরে তুলে নিয়েছি, এই যে ওখানে রয়েছে। এই দুটো বেড়েছে, বাকি অনেকগুলোই হয়েছিল সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এই যে যেমন একটা এখানে এ বাড়ছে না, এই দেখুন কি অবস্থা। তো অনেকগুলোই হয়েছিল, সবই ছোট ছোট হয়ে নষ্ট হয়ে গেল। আর ফুল তো সমানে এসেই যাচ্ছে। আবার এই দুটো তুলে নিয়েছিলাম, তারপরে এই দুটো হলো, আবার এই দুটো তোলার পরে আবার হবে কিনা জানি না। তবে আজকে একটু এই উচ্ছের দানা এখানে পুঁতবো, এই বেডেই দেবো উচ্ছের দানা আজকে। তো এই যে পুরনো গাছ আমার, এই গাছটা হচ্ছে কিন্তু মানে তেমন একটা তো উচ্ছে হচ্ছে না, তো আমি নতুন গাছ দেব। এই বেডটাকে আমি একদম গাছগুলোকে তুলে এই বেডটাকে পরিষ্কার করে নেব। আর এই দিকে যে এই বেডে যে গাছটা রয়েছে, যে গাছগুলো, সেগুলো থাকবে, সেগুলোতে কিন্তু কিছু কিছু উচ্ছে দিচ্ছে, তো ওই গাছটা থাকবে। আর কোনটা এখানে সেটা তো বুঝতে পারছি না, তার জন্য আমি গাছটাকে টেনে এখনই ফেলে দেব না, শুধু গোড়াগুলোকে তুলে দিয়ে এই জায়গাটায় পরিষ্কার করে নতুন বীজ দিয়ে দেবো আবার। এই দেখুন আপাতত আমি এই সাইড থেকে একটা গাছ তুলে ফেলেছি, একটা গাছের গোড়া, এই যে একটা গাছের গোড়া তুলে দিয়েছি। কোনটা কোন দিকে গেছে বোঝা যাচ্ছে না। দুটো গোড়া কিন্তু আপাতত আমি রেখে দিলাম, তুললাম না। আসলে কিছু কিছু দেখতে পাচ্ছি নতুন নতুন উচ্ছে পড়েছে, কোথায় কোথায় যেন দেখলাম, তো দেখে মায়া লাগলো তুলতে, তাই আর তুললাম না।
তো সেই জন্য একটা গাছ আমি তুলে দিলাম। এই দেখুন, এইখানটায় আমি তিনটে গাছ ছিল এখানে, আর এখানে এবারে আমি আরও তিনটে বীজ দিয়ে দেব। তো সেগুলো যখন বাড়বে তখন দেখা যাবে ওগুলোর কি করা যায়। এই দেখুন, ইঁদুরের জন্য কত যত্ন করে বীজগুলোকে রাখতে হয়। এই যে আজকে আগের দিন যে দিয়েছিলাম কিছু বীজ, সেগুলো গজাচ্ছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে পালংয়ের বীজ দিয়েছিলাম, মূলোর বীজ আর ধনে, এই তিনটে আগের দিন দিয়েছিলাম। আজকে দেবো এই যে করলা। তো এই বীজগুলোর আমার কিছু কিছু বন্ধু জানতে চেয়েছে এই প্যাকেটগুলোর দাম কত। তো এই প্যাকেটগুলোর এক একটা দাম নিয়েছে পঞ্চাশ টাকা করে। এই দেখুন, পঞ্চাশ টাকা করে দাম নিয়েছে। আর এর মধ্যে আছে, তো এখানে কিন্তু নিট ওয়েট কতটা জানতে চেয়েছেন আপনারা কেউ কেউ, কিন্তু ওয়েট কতটা সেটা লেখা নেই। ওয়ে লেখা আছে পঁচানব্বই টাকা, কিন্তু নিয়েছে আমাদের কাছে পঞ্চাশ টাকা করে। আর এগুলো আমরা সব বীজের দোকান থেকে নিয়ে এসেছি। আপনারা চাইলে এই যে এইভাবে স্ক্রিনশট করে রেখে দিতে পারেন, দেখাতে পারেন। এগুলো কিন্তু মানে যে দোকানে বীজই পাওয়া যায় শুধু সেই দোকান থেকেই এটা নেওয়া। কোনো বীজের দোকানে যদি না পান সেক্ষেত্রে কিন্তু এগুলো আপনারা অনলাইন থেকেও পেতে পারেন। অনলাইনে সার্চ করলেও সমস্ত বীজ পাওয়া যায়। এই দেখুন, আমি তিনটে দানা ওখানে দিয়ে দেব। জায়গাটাকে একটু খুঁড়ে নিই। আর এই বেডটার তো মাটির পরিমাণ খুব কম আছে। এই বেডটা কিন্তু প্রচুর কিচেন ওয়েস্ট দিয়ে আমি তৈরি করে একদম সঙ্গে সঙ্গেই এই গাছগুলো লাগিয়েছিলাম। তো এখন সেটা মাটি হয়ে গেছে। এই দেখুন, পুরোই মাটি হয়ে গেছে, তবে প্রচুর শেকড় আছে। ওই গাছগুলো যেহেতু রয়েছে তার কিন্তু শেকড় রয়েছে। এই দেখুন, শেকড়গুলোকে বেছে ফেলে দিয়ে এইখানটায় বসিয়ে দেব। তিনটে দানাই বসিয়ে দিলাম এখানে। এবারে চলুন, এই যে জায়গাটা রয়েছে এখানে ছিল হচ্ছে এই যে ছেঁচির শাক। এই দেখুন, গোড়াগুলো আমি সব তুলে ফেলেছি এখানে। তো এ জায়গাতে এবারে দেব, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন কি সুন্দর গাঁদা ফোটা শুরু হয়ে গেছে। তো এরই মাথা কেটে কেটে কয়েকটা আমি ওখানে বসিয়ে দেব।
এই গাছগুলো বসিয়ে দিলে খুব সুন্দর হবে। এর থেকেই আমার আর এই মানে এই রক্ত গাঁদা বলি আমরা এগুলোকে, চাইনিজ গাঁদাও বলে, এগুলো আর আমার কিনতে হবে না। এখনই এত সুন্দর ফুল, তাহলে শীতের সময় নিশ্চয়ই আরও সুন্দর ফুল হবে। তো এইগুলো এখানে বসিয়ে দিই, একবারে বসিয়ে দিচ্ছি আমি, কোনো চারা তৈরি করার জন্য বসাচ্ছি না, এখানেই বসাচ্ছি। গাছগুলো যদি হয়ে যায় এখানেই থাকবে এগুলো। ছটা চারা বসিয়ে দিলাম, তো বড় হয়ে পুরো ক্যারেটটা কিন্তু একদম ভর্তি হয়ে যাবে। আর এখানে এই যে আর একটা টব আছে, এটাতেও একটা আমি বসিয়ে দেবো এখান থেকে নিয়ে। আর একটাই দেখুন বসিয়েছিলাম পরশু, সেটা এই যে একটু মরা মরা হয়েছে, তবে তাজা হয়ে যাবে। তো এই যে এবারে এই দেখুন এখানেই প্রথমে দেখাই, এই যে এটা হচ্ছে মূলোর বীজ দিয়েছিলাম। তো দেখুন কি সুন্দর গজিয়েছে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে না কি বলবো, এই রোদ উঠছে মাঝে মধ্যে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর যখন হচ্ছে তখন খুব জোর বৃষ্টি হচ্ছে, ফলে গোড়াগুলো একটু আলগা হয়ে যাচ্ছে, কিন্তু খুব সুন্দর গজিয়েছে, তার মানে বীজটা কিন্তু খুব সুন্দর। আর এখানে দিয়েছিলাম পালং, এই যে পালংগুলো কিছু কিছু কিন্তু গজিয়েছে দেখুন, আর গজাচ্ছে এখনো অল্প অল্প। আর এখানে দিয়েছিলাম ধনে, এই যে একটা মূলোর বীজ পড়েছিল মনে হয়, এখানে দিয়েছিলাম ধনে। ধনেটা কিন্তু এখনো পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না। ধনে অবশ্য একটু দেরিতেই গজায়, কিন্তু গজাবে কিনা বুঝতে পারছি না। সবে তো তিন চার দিন হলো দিয়েছি। দেখুন সব প্লাস্টিক দিয়ে সুন্দর করে কিন্তু আমি মুড়ে দিয়েছি, একদম পুরো মাটিটাকে ঢেলে প্লাস্টিক দিয়ে দিয়েছি, কারণ কাগজ দিলে কিছুদিনের মধ্যেই কাগজ নষ্ট হয়ে যায়। প্রত্যেকটাতে দেখুন আমি এই যে প্লাস্টিক দিয়েছি কিন্তু, এই দেখুন সব কটাতে প্লাস্টিক দেওয়া আছে। আর এই যে লাল শাকের বীজগুলো উঠেছে, এখানে লাল শাক ছিল আমার, তো সেই শাকগুলোই নষ্ট হয়ে গেছিলো, সেগুলোই তুলে দিয়েছিলাম। তার থেকেই বীজ পড়ে কিন্তু এই শাকগুলো গজিয়েছে, তার জন্য আমি এখানে কিছুই দিইনি, মানে লাল শাকটাই হয় কি না সেটাই দেখার জন্য, না হলে পরে এখানে আমি পালং অথবা ধনে দিয়ে দেব। এখান দিয়ে দিয়েছিলাম লঙ্কার চারা, চারাগুলোর তেমন একটা গ্রোথ এখনও শুরু হয়নি, আমি আরও কিছু চারা দেব। আজকে আমি একদম এই দেখুন লঙ্কা নিয়ে এসেছি, একদম ডাইরেক্ট লঙ্কার বীজ জায়গায় জায়গায় বসিয়ে দেব। মানে বীজগুলো চলুন আগে বের করে নেই। এই দেখুন এই যে বীজগুলো বেরিয়েছে, এগুলোকে এবারে তুলে নেব।
এক একটা এক এক জায়গা আমি বসিয়ে দেব। এই বেডগুলোতেই যেখানে যেখানে লঙ্কার গাছ এই যে মরে গেছে সেই জায়গাগুলোতেই একটা করে বীজ, এই দেখুন একটা করে বীজ আমি দিয়ে দেব। দেখা যাক এর থেকে লঙ্কার গাছ হয় কিনা। তো এর আগে কিন্তু আমি লঙ্কার চারা বসিয়েছিলাম এক জায়গায়, খুব সুন্দর চারাও হয়েছিল, কিন্তু চারাগুলো পরে কেন জানি না নষ্ট হয়ে গেল। আর কিছু চারা তো আমি লাগিয়েছিলাম, তার অতিরিক্ত বৃষ্টিতে কিছু চারা এই যে মরে যাচ্ছে। তো সেই জন্যই ভাবলাম এবারে ডাইরেক্ট বীজ দিয়ে দিই, দেখা যাক এর থেকে হয় কিনা। আর কিছু কিছু গাছ কিন্তু ভালো হচ্ছে আগেকার গাছ। এখানে দেখুন এই যে আমার কামরাঙা গাছটা হয়েছে, কিছুদিন আগেই আমি এটা লাগালাম। তো এই গাছে এই দেখুন ফুল আসছে, ওই যে ফুল এসছে, ওই দেখুন অনেক ফুল আসছে কিন্তু। আর এরই গোড়াতে এই দেখুন আমার আর টমেটোর চারা দিতে হলো না, কত সুন্দর চারা হয়েছে। তো আমি এখান থেকে কিছু পরে তুলে তুলে লাগাবো, আজকে লাগাবো না, তো আজকে বেড রেডি করা নেই তার জন্য। আর এখানেও দু একটা গাছ কিন্তু আমি রেখে দেবো, কারণ ওপরেই ফলের গাছ থাকবে, আর ওই গোড়াতেও কিছু গাছ আমি রেখে দেবো। আর এই সাইডে দেখুন একটা লাউয়ের চারা হয়েছে। যাই হোক দেখুন ওদিকে ভীষণ মেঘ করেছে, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। আর এই দিকটা দেখুন কি সুন্দর পরিষ্কার, রোদও আছে কিন্তু আবার। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।